আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন eyenewsbd news. তবে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা স্ট্যান্ডে, যেখানে প্রকাশ্যে হাই রোডে অটোরিকশা চলাচল করায় তাদেরকে নাকি মামলা দিয়েছে আগের স্বৈরাচারী সরকার। তো তাদের সাথে আমি একটি কথা বলার চেষ্টা করব যে তাদের যে মামলাগুলো দিত আর বর্তমান যে সরকার, তাদের বর্তমান সরকার তাদেরকে কীরকমভাবে দেখছে এবং কি যে প্রশাসন আছে এই প্রশাসন কি তাদেরকে আগের মতোই মামলা দিচ্ছে কিনা, হয়রানি করতেছে কিনা। তবে এই হয়রানির শিকার অটো চালকরা যে বলেছে যে এখানে আগের যে সরকার ছিল সেই সরকারের আমলে আমরা ভালো ছিলাম না, তো বর্তমান সরকারের আমলে আমরা ভালো আছি। আগে সরকারের আমলে আমরা মামলা খেলে 10 দিন যাবৎ চালাতে পারতাম, কিন্তু এখানে কিছু অসাধু সাংবাদিক আছে যাদের কারণে এই চাঁদাবাজটি মূলত চাঁদাবাজ বেড়েছে বলে তারা জানিয়েছে। তাদের ভিজিটিং কার্ড ব্যবহার করে তারা চলতো। তাদের এই আগের সরকারের আমলে ভিজিটিং কার্ড অসাধু সাংবাদিকের কার্ড ব্যবহার করে তারা চলতো এবং কি কন্ট্যাক্ট করে নিত, এক মাস চলাচল করতে পারবে 3000 টাকা এবং 5000 টাকার বিনিময়। তবে এখন এরকম কোনো চাঁদাবাজ নেই বলেছে তারা, এখন আর এরকম কোনো চাঁদাবাজ নেই। তো আমি এখন একটি রিক্সা ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা বর্তমান তাদের পরিস্থিতি।
কারণ আছে, প্রেক্ষাপট ভালো না, কথা বলছেন
কার প্রেক্ষাপট ভালো না?
না। ঘটনাটা হলো আমরা আগে মামলা দিয়ে চলছিলাম হাই পুলিশকে, বা 3000 টাকা মামলা, অত অনেক সাংবাদিক কার্ড দিছিল আমাদেরকে, কার্ড দিয়েও আমরা চলছিলাম, আমাদের গাড়ি ধরে নাই। আর এখন এই সরকারের আমলে এখন যে মামলাটা দিচ্ছে সে মামলাটা হচ্ছে হলো আপনার ওয়ান টাইম মামলা। এখন ধরবে 2600 টাকা মামলা নেবে, আবার 1 ঘন্টা পরে কি 10 মিনিট পরে ধরা খাইলে ওই 2600 টাকা দিতে হবে। মানে যতবার ধরা খাবেন ততবার মামলা দেবে। তো এভাবে আমরা তো চলতে পারবো না। তাইলে আমরা কি করব? তাইলে আমরা হাই রোডে চলতে পারবো না, এদিকে চিপা রোড দিয়ে চলবো, চিপা রোডে মানুষ ইট বালু খোয়া দোকানপাট দিয়ে ভর্তি রাখছে, তাহলে আমরা চলবো কিভাবে?
আমাদেরকে বিকল্প কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা কোনো বিকল্প যদি সরকার, এই সরকার যদি কোনো বিকল্প কাজের ব্যবস্থা করে দিত তাহলে আমরা এই অটো গাড়ি চালাইতাম না, আমরা সে কাজ করতাম, কাজ করে খাইতাম। এখন আমাদের ফ্যামিলি চালাইতে গেলে আমাদেরকে রোডে চলতে হয়, আমরা কি করব, কোথায় যাব?